সো ফ্রেন্ডস, ইউটিউবে একটা পারফেক্ট আর প্রো লেভেলের থাম্বনেল বানাতে হলে তোমার সেই থাম্বনেলে নিজের ফটো অ্যাড করতেই হয়। তো সেই ফটোটা অ্যাড করতে হলে তোমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা নিশ্চয়ই রিমুভ করতে হবে। আর তুমি যদি তোমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর তোমার ফটোটা কিন্তু নিশ্চয়ই কোয়ালিটিটা কমে যাবে। তো সেই ফটোটার কোয়ালিটি তুমি আলট্রা এইচডিতে কী করে কনভার্ট করবে আর তুমি নিজের ফটোর ব্যাকগ্রাউন্ড পুরো পারফেক্টলি প্রফেশনালভাবে কী করেই বা রিমুভ করবে, আজকে ভিডিওতে সব বলবো। কিন্তু তার আগে বন্ধুরা, Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। সো ফ্রেন্ডস, এখন আমি ডাইরেক্ট কাজে চলে আসবো। এখন আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার মোবাইল স্ক্রিনে আসার পর আমার মেন কাজ কি? আমার মেন কাজ ক্রোম ব্রাউজার ওপেন করা। তোমাদের ক্রোম ব্রাউজারের মধ্যে কিন্তু তোমার লুকিয়ে আছে ব্যাকগ্রাউন্ড রিমুভের সিক্রেট সেই নিনজা টেকনিকটা, কিন্তু তোমরা কেউই জানো না, বাট আজকে তোমরা নিশ্চয়ই জেনে যাবে। তো এবার তুমি ক্রোম ব্রাউজার ওপেন করবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর তুমি কী করতে পারো, ক্রোম ব্রাউজার ওপেন করার পর তুমি সার্চ বারে চলে যাবে। ক্রোম ব্রাউজারে আমি আমার সার্চ বারে চলে গেছি। এবার সার্চ বারে আসার পরে আসে তো মেন কাজ। এবার তুমি এখানে লিখতে পারো remove bg. আমি এখানে যদি লিখি remove bg, আমার আগে সার্চ করা ছিল, আমি এখানে সার্চ করে নেবো, আমি সার্চ করে নেবো। তার আগে বন্ধুরা আমি কিন্তু remove bg করে দেখাবো, কিন্তু রিমুভ বিজিটা তোমার পুরোটা দেখতে হবে কী করে করে, তারপরে কিন্তু তুমি জানতে পারবে যে তোমার আলট্রা এইচডি ভিডিও কনভার্ট কী করে করতে হয়, আলট্রা এইচডিতে নিজের ফটোটা কনভার্ট কী করে করতে হয়, সেটা কিন্তু ভিডিও স্কিপ করলে জানতে পারবে না। যদি স্কিপ না করে পুরোটা দেখো তবেই কিন্তু তুমি জানতে পারবে। তো বন্ধুরা এই দেখো, remove bg ওপেন করার পর, remove bg সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এরকম এরকম একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর তোমরা এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে যখন ওপেন করবে তখন এখানে সাইন আপ করতে দেখাবে, তোমরা সাইন আপ করে নেবে। তো গুগলের মাধ্যমে, গুগলের মাধ্যমে করবে, ফেসবুকের মাধ্যমে করবে না, ওকে, বা ইমেলের মাধ্যমে করবে না, গুগলের মাধ্যমে করবে। অনেক সহজ হয়ে যাবে ব্যাপারটা, আরও ইজি হয়ে যাবে, বুঝতেই পারছো তোমরা। তো এবার আমি কী করবো, এবার আমি আপলোড ইমেজে ক্লিক করবো। এবার আপলোড ইমেজে ক্লিক করার পর আমার কী করার করণীয়, আপলোড ইমেজে ক্লিক করার পর আমি যে কোনো একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। ধরো আমার একটা ফটো, ধরো আমি এই যে এই ফটোটার ব্যাকগ্রাউন্ডে ধরো আমি রিমুভ করবো। এবার এখানে করে দিলাম, ক্লিক করে দিলাম, আপলোড ইমেজ, এক মিনিট, আপলোড ইমেজ করলাম, এখানে সিলেক্ট ফটো করবো। ধরো আমি এই ফটোটা রিমুভ করবো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমি এই ফটোটা রিমুভ করবো, এখানে ডান করে দিলাম। ডান করার পর এখানে অটোমেটিক টাইম নেবে, তোমাদের আপলোড ইমেজটা হয়ে যাবে। এই যে রিমুভ ভিডিওতে আমি ভিডিওটা আপলোড করে দিলাম, মানে ফটোটা আপলোড করে দিলাম। ফটোটা আপলোড করার পর দেখো ফটোটার কোয়ালিটিটা ঝাপসা হয়ে গেছে, ফটোটার কোয়ালিটিটা আরও লো হয়ে গেছে। তো রিমুভ ভিডিওতে তুমি যখন ফটো আপলোড করবে প্রথমবার, আমার এখানে করা ছিল পরে তাড়াতাড়ি হয়ে গেল, বাট তোমরা যখন প্রথমবার করবে না রিমুভ বিজিতে নিজের ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ফটোটা আপলোড করবে, তখন কী হবে, তখন তোমার করতে অনেক টাইম নেবে, অনেক সময় নেবে, বাট তুমি হাল ছাড়বে না, তুমি করবে। আর ইন্টারনেট এই সময় খুব ভালো থাকতে হবে, ইন্টারনেট যদি লো থাকে তাহলে কিন্তু এখানে ফেল দেখাবে, তোমার নেটওয়ার্ক ক্রাশ করে যাবে আর তুমি করতে পারবে না remove background. এবার আমি ব্যাকগ্রাউন্ড তো রিমুভ করলাম। এবার দেখো, এই দেখো ফটোটা কোয়ালিটি কেমন ঝাপসা হয়ে গেছে, কেমন কমে গেছে, কতটা লো হয়ে গেছে। বাট আমার যেসব থাম্বনেলে ফটোগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা দেখতেই পারো কেমন আলট্রা এইচডি ফোর কে কোয়ালিটির থাকে। তো সেটা আমি কী করে করি তোমাদের আজকে দেখাচ্ছি। এখান থেকেই কিন্তু আমরা করতে পারি। এখানে তোমরা যদি আলট্রা এইচডি না করতে পারো তাহলে এখানে ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড হয়ে গেল, ওকে। এবার এখানে আসবে ডাউনলোড এইচডি, এটাই তো আছে মেন প্রসেস।
তো ডাউনলোড এইচডিতে ক্লিক করার পর এখানে সাইন আপ করে নিতে হবে তোমার প্রথম। আমার সাইন আপ করা নেই, আমি সাইন আপ এখন করে নেবো তোমাদের সামনে। সাইন আপ কী করে করে দেখাচ্ছি, এখানে কিন্তু কিছু প্রসেস আছে, পুরোটা মন দিয়ে দেখো। এবার সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর আমি কী করবো, এখানে একটু টাইম নেবে। তারপর এখান থেকে তুমি কোথা কোথা দিয়ে সাইন আপ করতে পারো। ফার্স্ট তোমরা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারো, গুগল দিয়ে সাইন আপ করতে পারো, তৃতীয় কি তোমরা ইমেল দিয়েও সাইন আপ করতে পারো। ইমেল দিয়ে সাইন আপ করলে তোমার ইমেল লাগবে আর সেই ইমেলের পাসওয়ার্ডটা লাগবে, তাহলে কিন্তু তোমার ইমেলে এন্টার হয়ে যাবে। আর ইমেলে এন্টার হওয়ার পরেই কিন্তু তোমার এখানে সাইন আপ হয়ে যাবে কমপ্লিট। বাট আমি এখানে বলবো আমার সাজেস্ট তুমি এখানে গুগল দিয়ে সাইন আপ করো, সবচেয়ে বেটার, সবচেয়ে তাড়াতাড়ি হবে যদি গুগল দিয়ে তুমি সাইন আপ করো। আর ফেসবুক দিয়েও চাইলে তুমি করতে পারো, কোনো প্রবলেম নেই এখানে, কোনো তাতে প্রবলেম হবে না। আমি এখানে গুগল দিয়ে করবো। এবার গুগলে ক্লিক করার পর এখানে তোমার অনেক গুগল আইডি চলে আসবে। তোমার ফোনে যতগুলো গুগল আইডি আছে না সব এখানে চলে আসবে, বাট তোমার একটা গুগল আইডি দিয়ে এখানে করতে পারবে। ধরো আমি যে কোনো একটা গুগল আইডি, ধরো এই গুগল আইডিটা দিয়ে করবো। এই গুগল আইডিটা দিয়ে করার পর এখানে তোমরা ক্লিক করবে, যে গুগল আইডি দিয়ে করবে। এখানে একটু প্রসেসিংয়ের টাইম নেবে, বাট তোমরা কিন্তু দাঁড়িয়ে থাকবে, এখানে কিন্তু নেটওয়ার্ক ক্রাশ করে অনেক বারবার। তার জন্য কিন্তু তোমাদের রাউটারের যদি থাকে তোমাদের বাড়ির পাশে তাহলে তো ভালোই, বা তোমার নেটওয়ার্ক পরিষেবাটা কিন্তু ভালো থাকতে হবে, তখন কিন্তু নাহলে কিন্তু এটা ক্রাশ করে যাবে, remove bg কিন্তু হবে না। এবার এ দেখো সাইন আপ সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে। এবার তুমি কি করতে পারো, এবার দেখো তুমি কি করতে পারো। এবার এখানে আলট্রা এইচডিতে কী করে কনভার্ট করবে, এই ধরো আমি এই যে এইটা, ওটাতে আমার সাইন আপ করা ছিল, ধরো এইটা দিয়ে আমি করবো। এখানে ক্লিক করার পর কিন্তু টাইম নেবে, আমি বারবার বলছি এখানে কিন্তু ক্র্যাশ করে, you are already sign up, okay ঠিক আছে। এবার এখানে এইচডিতে ডাউনলোড করতে চাইলে তোমাদের থেকে কী চাইবে জানো, টাকা চাইবে। টাকা মানে কি, মানে পার ইয়েতে পার ফটোতে একশো উনত্রিশ টাকা করে চাইবে। তুমি ফ্রি ট্রায়াল নিতে পারো, এ দেখো আমার করা আছে ড্রাফট ওয়ান ড্রাফট, একটা তুমি করতে পারো, একটা জিমেল দিয়ে তুমি একবারই করতে পারবে, বুঝতে পারছো? আমার কিন্তু একটা করা আছে, এর জন্য আমি প্রত্যেকটা ফটোতে একশো উনত্রিশ টাকা করে খরচা করে আমার থাম্বনেলে যে কটা ফটো দেখো না একশো উনত্রিশ টাকা করে প্রত্যেকটা আমি পে করে তারপর কিন্তু ফটোগুলো নিই। তোমরা অনেকেই কোশ্চেন করো যে দাদা থাম্বনেলে ফটো কেন চেঞ্জ করো না, তোমার কি জামা টামা নেই বা তোমার কি ফটো ওঠানোর সময় টময় নেই, থাম্বনেল তো ভালো বানাচ্ছ বাট ফটো চেঞ্জ করছো না। এই কারণে কিন্তু আমি ফটোটা চেঞ্জ করি না, কারণ একশো উনত্রিশ টাকা লাগে। এখানে দেখো গেট ক্রেডিটে যদি চাপ দাও তাহলে গেট ক্রেডিটে ক্লিক করার পর তোমার এখানে অনেক দেখিয়ে দেবে, একশো উনত্রিশ টাকা আছে, উনষাট টাকা আছে, তেতাল্লিশ টাকা আছে। আমি একশো উনত্রিশ টাকাটা নিই, ওয়ান ড্রাফট নিই, এক এইচডি কোয়ালিটিতে নিই, আলট্রা এইচডি কোয়ালিটিতে নিই, পুরো ফোর কে কোয়ালিটিতে নিই। তোমরা যদি এরকম করে করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওর ফটো পুরো আলট্রা এইচডি কোয়ালিটিতে। বন্ধুরা এবারে এই একশো উনত্রিশ টাকার ফটোটা কোন লেভেলের তোমরা দেখেই নাও, একশো উনত্রিশ টাকা তো ফ্রি ফ্রি নেবে না। এই যে আমি স্ক্রিনশট দেখছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে জুম করাও হচ্ছে। দেখো ফটোটা কিন্তু একটুও ফাটছে না, একটুও ফেটে যাচ্ছে না, একটুও ঝাপসা হচ্ছে না, একটুও গোলা হচ্ছে না, কারণ এটা আলট্রা এইচডিতে করা, ফোর কে কোয়ালিটিতে করা। তোমরা যদি এটা করতে চাও একশো উনত্রিশ টাকা পে করে করতে পারো, কোনো প্রবলেম নেই। বাট ফার্স্ট বার কিন্তু তোমরা একটা ফ্রিতে করতে পারো, ট্রায়াল নিতে পারো যে কেমন কোয়ালিটি হয়, সেটা থেকে কিন্তু তোমরা পুরো ফিদা হয়ে যাবে আর বারবার এটা করতে চাইবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কমেন্টে অবশ্যই বলো কতটা উপকারী হলো তোমাদের, একটু যদি উপকার হয় তাহলে নিশ্চয়ই কমেন্টে একটা কমেন্ট করে দিও। আর ভিডিওর কথা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।